তিনি রাজাখরনি রবীন্দ্র ভবনʼ হাস্তে বেরেমনি স্বচ্ছতা হি সেবা সামুংবতাং লুয়াজিজাকখা। Abono chengwi মন্ত্রী okra saka স্বচ্ছতা kaisa samung simi abo kaisa luku choba aboni bisingtwi bororokno taibo kwbangkhe hojak khlainani nangana aboi baksa safai sebukrokno borom rwnani bo bagwi bo kobokha মন্ত্রী okra. মন্ত্রী কিশোর বর্মন সাফসুতরা tongmungno bororokni tongloi swlainani kokno saka. Pandao mayor Dipak Majumdar ni simi chengwi juda juda bedekni সচিব salthang hangkorni hangkor tangphang Padmashri Dipa Karmakar no khobui juda juda tangphangrok tongbaimani sathaiklai o salo safai sebukrokno borom yapharkha মন্ত্রী okra.
স্বচ্ছতা তো আমরা করবোই, রাস্তাঘাট, অফিস কাচারি আমরা পরিষ্কার করবোই, কিন্তু নিজের এই পরিষ্কারের মাধ্যমে কিন্তু নিজের ভিতরেও যে অনেক সময় অস্বচ্ছতা থাকে, মনের ভিতর এবং যে অস্বচ্ছতা সেটাও কিন্তু আমাদের এই স্বচ্ছতা অভিযানে সেটাকেও আমরা নির্মূল করা প্রয়োজন। এবং this is very important. এবং এতে করে আমরা কিন্তু অনেকটা ডিসিপ্লিন যেটাকে বলে, আমরা কিন্তু ডিসিপ্লিন হতে পারি। এবং এটা আমাদের সামাজিক দায়বদ্ধতা, এটা আমাদের বলতে হবে যে এটা আমার এটা আমার কাজ, আমার এটা করতে হবে।
স্বচ্ছতা একটা সুস্থতার প্রতিশ্রুতি, উন্নয়নের ভিত্তি এবং আত্মসম্মানের প্রতীক। যখন আমাদের গ্রাম স্বচ্ছ হবে, তখন আমাদের নবপ্রজন্ম পাবে স্বাস্থ্যকর পরিবেশ, তখন পর্যটন ও কর্মসংস্থানও বাড়বে, তখন আমাদের সমাজ হবে প্রকৃত অর্থে গরিব মুক্ত, রোগ মুক্ত এবং নেশা মুক্ত।